Learn with আজাদে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে তোমাদের ঐক্যশ্রী স্কলারশিপ নিয়ে যা যা কিছু কোশ্চেন আছে বা তোমাদের যে সমস্ত ডাউটগুলো আছে সেই সমস্ত ডাউটগুলো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো তোমাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো তোমরা থাম্বনেলে দেখো, এখানে দেখতে পাচ্ছ ভিডিও থাম্বনেলে যে স্কলারশিপের টাকা কম দিচ্ছে কেন, যত টাকা পাওয়ার দরকার তার থেকে কম টাকা ঢুকছে, লট অনুযায়ী টাকা দিচ্ছে না, যাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে তারা কি করবে, তোমাদের এই যে সমস্ত যে প্রশ্নগুলো আছে তো সেই সমস্ত প্রশ্নগুলো আমি এক এক করে তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে লার্ন উইথ আজাদ, এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। সবথেকে আগে এই সমস্ত স্কলারশিপ সম্পর্কে যে তোমাদের কোশ্চেনগুলো থাকে বা ডাউটগুলো থাকে সেই সমস্ত নোটিফিকেশান বা আমার যে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছানোর জন্যে। আর তোমার যে সমস্ত বন্ধুবান্ধব যারা আছে যাদের এই সমস্ত প্রবলেমগুলো হয়েছে ঐক্যশ্রী স্কলারশিপ নিয়ে, তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। চলো বন্ধু, আজকে আমরা শুরু করি যে ঐক্যশ্রী স্কলারশিপে তোমাদের যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে সেই প্রবলেমগুলো নিয়ে। প্রথম যেটা আছে যে স্কলারশিপের টাকা কম ঢুকছে। তোমরা থাম্বনেলে দেখো, দেখতে পাচ্ছ একটা জায়গায় দেখো যে 6600 টাকা ঢুকেছে, আর একটা জায়গায় দেখতে পাচ্ছ 18,000 টাকা ঢুকেছে। তো স্কলারশিপের টাকা কম দিচ্ছে কেন, বা যত টাকা পাওয়ার দরকার তার থেকে কোর্স ফি যা সেই কোর্স ফি অনুযায়ী টাকা কিন্তু পাচ্ছে না, বা যে লট দেওয়া হয়েছে তোমরা স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছ যে তোমাদের একটা লট দেওয়া আছে, বা তোমরা খবরে পাচ্ছ যে এই লটে দেওয়া হবে, লট তোমরা জানতে পারছো, কিন্তু সেই লটে তোমরা টাকা পাচ্ছ না। পরে লট যে লট দেওয়া আছে সেই লটের পরে কিন্তু তোমাদের টাকা পাচ্ছ, দেরি হয়ে যাচ্ছে টাকা পেতে। বা তোমাদের আর একটা কোশ্চেন যেটা থাকে যে যাদের ব্যাংক অ্যাকাউন্ট, ধরো আগে যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে তোমরা স্কলারশিপ করেছিলে সেই ব্যাংক অ্যাকাউন্টটা এখন হয়তো তোমরা ইউজ করো না, বন্ধ হয়ে গেছে। তো সেই ব্যাংক অ্যাকাউন্ট যেটা বন্ধ হয়ে গেছে সেই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে তোমরা তো আর করতে পারবে না, তাহলে তোমাদের কি করতে হবে সেটাও আমি বলবো। তো ভিডিওটা তোমরা লেগে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথম যে কোশ্চেনটা হচ্ছে স্কলারশিপের টাকা কম দিচ্ছে কেন। যে স্কলারশিপের টাকা দেখো যে সবারই কিন্তু এরকম অনেক কোশ্চেন আসছে যে কারো কম আসছে, কারো আবার ধরো ঠিক টাকাটাই পাচ্ছে, কেউ কেউ আবার কারো কম চলে আসছে। তো এরকম কোশ্চেন আছে। বা যত টাকা পাওয়ার দরকার আগের বছরে যত পেয়েছিল এবছরে সেটা পায়নি, বা অন্য বন্ধুরা সঠিক টাকাটাই পেয়েছে যেটা পাওয়া দরকার কিন্তু তোমার সেই টাকাটা কিন্তু পাওনি তুমি। তো এই সব প্রবলেমগুলো আছে। তো প্রথম হচ্ছে যেটা যে স্কলারশিপের টাকা কম দেওয়ার কারণ হচ্ছে যে তোমরা যে ইনস্টিটিউশনে পড়ো বা যে প্রতিষ্ঠানে তোমরা পড়ো সেই প্রতিষ্ঠানে দেখবে একজন করে, তুমি যে স্কুল বলো বা কলেজ বলো বা ইউনিভার্সিটি বলো বা বিএড কলেজ বলো, যেখানে পড়ো না কেন সেখানে কি হয় না একজন করে দেখবে ভারপ্রাপ্ত ব্যক্তিকে দেখবে দায়িত্ব দেওয়া থাকে, বা এমনি তোমাদের যে স্কুলে যে হেডমাস্টার আছে সেই হেডমাস্টার বা তোমাদের কলেজের যে প্রিন্সিপাল আছেন বা তোমাদের যে বিএড কলেজে যে দায়িত্বে আছেন, যাকে স্কলারশিপের দায়িত্ব দেওয়া হয়েছে, বা তোমাদের যে নোডাল অফিসার আছে, তো এদের দায়িত্ব থাকে, স্কলারশিপের একটা দায়িত্ব থাকে। তাদের কি দায়িত্ব থাকে না, প্রতি বছর তাদেরকে কেওয়াইসি আপডেট করতে হয় বা তাদের যে প্রোফাইল যে আপডেট, সেই প্রোফাইলটাকে আপডেট করতে হয়, মাইনরিটি অফিসে গিয়ে সেটা করতে হয়, ঠিক আছে। মাইনরিটি অফিসে গিয়ে তাদের প্রোফাইলটা আপডেট করতে হয় বা কেওয়াইসি করতে হয়। তোমাদের স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি বা বিএড কলেজ বলো, যেখানে তোমাদের স্কলারশিপের দায়িত্বে যিনি আছেন তিনি কোর্স ফি যেমন দেখাবে, তোমাদের যে কোর্স ফি, তোমরা যে ভর্তি হয়েছো, তোমাদের যে কোর্স ফি আছে সেই কোর্স ফি যেমন দেখাবেন, টাকা কিন্তু তোমরা স্কলারশিপে সেই রকমই পাবে। সেটা তোমরা তোমাদের যে ইউনিভার্সিটি আছে বা কলেজ আছে বা স্কুল আছে বা বিএড কলেজ আছে, সেখানে তোমরা জিজ্ঞাসা করে দেখতে পারো যে কোর্স ফি কত তোমাদের করে দিয়েছে। যখন কলেজে অ্যাপ্রুভ করতে হয় স্কলারশিপটা, তো তখন সেখানে যদি কোর্স ফি যদি কম করে দেখানো হয় তাহলে কিন্তু তোমাদের কম করে টাকা ঢুকবে। তো তোমরা সেটা স্কুলেতে বা ইউনিভার্সিটি বা কলেজে তোমরা যোগাযোগ করে বলতে পারো যে স্যার এবার তোমাদের দেখো প্রথমবারে যেটা হয়ে গেছে, প্রথমবারে যে কম টাকা ঢুকেছে, প্রথমবারে কিন্তু আর কিছু করার নেই, এটাই তোমাকে পেয়ে সন্তুষ্ট থাকতে হবে। দ্বিতীয়বার থেকে তুমি যখন করবে রিনিউয়াল বলো বা ফ্রেশ বলো, তখন কিন্তু তোমাকে যে কলেজের বা ইউনিভার্সিটি বা তোমাদের যে স্কুলের যে হেড যে আছে, স্কলারশিপের যে হেড আছে বা স্কলারশিপের যে দায়িত্বে আছে, তাকে তোমরা কিন্তু গিয়ে বলো বা তার সাথে কন্ট্যাক্ট করতে পারো যে যেন তোমার কোর্স ফিটা একটু বেশি করে দেখানো হয়। তো একটা জিনিস দেখো যে তোমাদের কলেজে বা ইউনিভার্সিটি বা স্কুলে যে কোর্স ফি থাকে, সেই কোর্স ফিটা যদি দেখায় তো সেই অনুযায়ী তোমাদের টাকা ঢুকবে। তবে যারা দায়িত্বে থাকে স্কলারশিপে তারা কিন্তু চেষ্টা করেন বেশি করেই কোর্স ফি দেওয়ার, ঠিক আছে, বেশি করে কোর্স ফি দেওয়ার চেষ্টা করেন। কিন্তু যদি কম দিয়ে দেয় তাহলে তোমাদের কম টাকা ঢুকবে। যেমন দেখো এখানে একটা অ্যাকাউন্ট তোমরা দেখতে পাচ্ছ যে 6600 টাকা বিএড করছে, অথচ তার ঢুকেছে কত 6600 টাকা, ঠিক আছে, বিএড করেছে কিন্তু ঢুকেছে কত 6600 টাকা বিএড করছে। ভাবো বিএড করছে কত টাকা করে, 1 লাখ টাকা, 90,000 টাকা বা তার উপরে 1,20,000 টাকা করে কোর্স ফি, অথচ ঢুকেতে কত 6600। তাহলে নিশ্চয়ই হয়তো যিনি দায়িত্বে আছেন সে হয়তো কোর্স ফি তোমাদের কম দেখিয়েছেন বা কোনো কিছু একটা প্রবলেম হয়েছে। যাই হোক, তোমাদের দ্বিতীয়বার থেকে তোমরা কিন্তু যোগাযোগ করবে কলেজের সাথে বা ইউনিভার্সিটির সাথে বা যে যিনি দায়িত্বে আছেন বা স্কুলে যিনি দায়িত্ব আছেন। তো বেসিক্যালি তোমাদের স্কুলে যে হেডমাস্টার থাকেন বা তোমাদের কলেজে যে প্রিন্সিপাল থাকেন বা বিএড কলেজে যে দায়িত্বে থাকেন, ক্লার্ক থাকেন যিনি, তো এরকম তাদের কাছে যারা স্কলারশিপের দায়িত্বে আছে তাদের কাছে ফোন করে আগে থেকে বলে রাখো পরের বারে যখন করবে। তো এই জন্য হচ্ছে কি একটা কারণ যে টাকা কম ঢোকা। আর যারা স্বামী বিবেকানন্দ যারা দেখো স্কলারশিপ করেছো, যারা টাকা দেখো লট অনুযায়ী ধরো পাচ্ছ বা কি পাওনি, স্বামী বিবেকানন্দ দেখো 18,000 টাকা কিন্তু তোমাদের দেখো সবারই ম্যাক্সিমামই প্রায় ঢুকছে, কিন্তু কিছু কিছু দেখা গেছে এরকম যে যাদের কম ঢুকছে, যে সবারই যে 18,000 ঢুকছে এরকম নয়। যারা তোমরা দেখবে কলেজে যারা তোমরা পড়ো, কলেজেতে দেখবে যারা তোমরা ধরো জেনারেল নিয়ে পড়ছো, কলেজে জেনারেল নিয়ে পড়লে তোমাদের কি হয় না 6,600 টাকা পাও।
আর যারা দেখবে হোস্টেলার থাকে বা হোস্টেলে যদি থাকে তাদের হচ্ছে কি 9,000 সামথিং পায়। সেখানে যেরকম তোমার কোর্স ফি আছে বা তোমার যে স্ট্রিমে তুমি করছো সেই স্ট্রিম অনুযায়ী তোমাদের টাকা দেওয়া হয়। সেই স্ট্রিম অনুযায়ী কিন্তু এবারে কিন্তু সেরকমভাবে টাকা ঢুকছে না, কারো কম ঢুকছে তো কারো বেশি ঢুকছে। কিন্তু স্বামী বিবেকানন্দটা ম্যাক্সিমাম দেখা গেছে যে 18,000 টাকায় সবাইকে প্রায় দিয়েছে, বা যেটা দেওয়ার দরকার সেটাই দিয়েছে, কিছু কিছু জন্য কম আসছে। বা ধরো কেউ কেউ বিটেক করছে বা অন্য কোর্স করছে, তাদের কোর্স ফি প্রচুর কিন্তু অথচ কম টাকা ঢুকে গেছে, ঠিক আছে। কেউ 24,000 পেয়েছে, যেখানে পাওয়ার দরকার ছিল 60,000 সেখানে 24,000 পেয়েছে। তো এরকম কিছু আছে, প্রবলেম আছে, প্রবলেম হচ্ছে। তো প্রথমবারে যে প্রবলেমটা তোমাদের থেকে গেছে সেটা কিছু করার নেই। দ্বিতীয়বারে প্রবলেমটাকে সলভ করার জন্য তোমাদের বললাম স্কুল কলেজ বা তোমাদের ইউনিভার্সিটি যে আছে যেখানে স্কলারশিপের দায়িত্ব আছে সেখানে যেতে পারো, বা তোমরা মেন জায়গায় তোমরা যেতে পারো। তোমাদের যে মাইনরিটি যে ডিপার্টমেন্ট আছে তোমাদের প্রত্যেকটা জেলাতে মাইনরিটি যে স্কলারশিপের যে ডিপার্টমেন্টের যে অফিস আছে সেখানে তোমরা যেতে পারো, গিয়ে সেখানে তাদের সঙ্গে কথা বলতে পারো যে কি ব্যাপারটা হয়েছে, তারা কিন্তু তোমাকে পুরো পরিষ্কারভাবে সবকিছু জানিয়ে দেবে। তো এরকমই আমার দেখো আমার বন্ধুর একটা হয়েছে যে বিএড করছে, তার কোর্স ফি হচ্ছে 90,000 টাকা কোর্স ফি, ঠিক আছে। তো সে এই দেখো যে উপরে যে দেখতে পাচ্ছ থাম্বনেলে 6,600 টাকা ঢুকেছে, তা আমার সেই বন্ধুটা ঢুকেছে 6,600 টাকা। তো সে কিন্তু পূর্ব বর্ধমানে তার কলেজ, পূর্ব বর্ধমানে যে স্কলারশিপের যে অফিস আছে সেখানে মাইনরিটি অফিস আছে সেখানে ও গিয়েছিল। তো সেখানে গিয়ে জিজ্ঞাসা করে যে দ্বিতীয় দেখো একটা আছে যেটা হচ্ছে তোমার হচ্ছে 18,000 টাকা ঢুকেছে। তো সে গিয়ে জিজ্ঞাসা করে যে স্যার আমার একটা বন্ধুর এরকম 18,000 টাকা ঢুকেছে, কিন্তু আমার ঢুকেছে 6,600 টাকা, আর আমার বিএড এর কোর্স ফি তো অনেক কোর্স ফি, তাহলে আমার কোর্স ফি তো অনুযায়ী তো সেটা টাকা দিবে, বা আমি যে বিএড কোর্সটা করছি সেই অনুযায়ী তো টাকা দেবে, আমার এত টাকা কেন কম ঢুকেছে? সে কি বলেছিল সেটা আমি তোমাদেরকে বলি যে উনি যে দায়িত্বে আছে ওখানে পূর্ব বর্ধমানে যে মাইনরিটি স্কলারশিপের দায়িত্বে যিনি ছিলেন উনি বললেন যে দেখো একটা প্রবলেম হচ্ছে যে তোমাদের হয়তো কলেজে যে কোর্স ফি যিনি দায়িত্বে আছেন স্কলারশিপে সে কোর্স ফি হয়তো কম করে দেখিয়েছেন তিনি, বা তোমাদের যে টাকাটা তুমি 6,600 টাকা পেয়েছো সেই টাকাটাই কিন্তু এবারে তোমরা এভাবেই পাবে, এটাই তোমার পাবে। একটা কারণ তোমাদের যেটা আমি প্রথমে বললাম যে কলেজে তোমরা জিজ্ঞাসা করবে যে কোর্স ফি তোমাদের বেশি করে দেখিয়েছে না কম করে দেখিয়েছে, তো সেটাই উনি বলেছিলেন। এরপর লট অনুযায়ী তোমাদের যে টাকা দিচ্ছে না যেটা বলছো সেই লট অনুযায়ী দেখো যেটা যে কারো কারো দেখবে লট এতে পড়েছে, মাসে পড়েছে, সেই মাসে তোমরা টাকা পাচ্ছ না, তার পরের মাসে পাচ্ছ, দেরি হচ্ছে তোমাদের লট এ করতে, ঠিক আছে। যে লট তোমরা গিয়ে স্ট্যাটাসে চেক করছো বা সেই লটে তোমরা পাচ্ছ না। আবার দেখবে কেউ কেউ তোমরা স্ট্যাটাস যখন চেক করছো সেখানে গিয়ে দেখতে পাচ্ছ যে কি লেখা আছে, দেখবে অ্যাপ্রুভড হয়ে পড়ে আছে এখনো, বা তোমাদের দেখাচ্ছে না এখনো সেটা, ঠিক আছে, স্ট্যাটাসটা দেখাচ্ছে না। যাদের দেখো অ্যাপ্রুভ হয়ে আছে তাদের এখন দেরি হতে পারে, কিন্তু যাদের দেখবে আন্ডার প্রসেস লেখা আছে, ডিসবার্সেন্টটা দেখবে আন্ডার প্রসেস, দেখবে তোমরা যখন স্ট্যাটাস চেক করবে সেখানে ডিসবার্সেন্ট লেখা থাকে আন্ডার প্রসেস, তার মানে আন্ডার প্রসেস মানে তোমাদের হয় টাকা ঢুকে গেছে, আর নাহলে দেখবে টাকা খুব শীঘ্রই ঢুকবে। যাদের স্ট্যাটাসে এরকম দেখাবে আন্ডার প্রসেস তাদের খুব শীঘ্রই ঢুকবে বা তোমাদের টাকা ঢুকে গেছে।
আর যাদের অ্যাপ্রুভড হয়ে আছে তাদের একটু এখনো লটের যে টাকাটা পেতে এখনো দেরি হতে পারে, তো সেটা তোমরা স্ট্যাটাসে গিয়ে দেখতে পারো। আর যাদের 4 নম্বর যে পয়েন্টটা দেখো আছে যে যাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে তারা কি করবে, যে আগে যে ব্যাংক অ্যাকাউন্টটা ছিল যেটা দিয়ে তুমি স্কলারশিপ করেছিলে সেই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু এখন এই বছরে তুমি যা করেছো 2023-24-এ সেই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো কি কি করবে, টাকা ঢুকছে না, তখন কি করবে? তো তোমাদের একটাই কাজ দেখো, যে ব্যাংক অ্যাকাউন্টটা তোমাদের বন্ধ হয়ে গেছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েই তোমরা রিনিউয়াল করতে পারো বা ফ্রেশ করতে পারো, সেটা দিয়েই কিন্তু করতে হবে, ওই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েই করতে হবে। তারপরে তোমাদের যে মাইনরিটি অফিস আছে, তোমাদের প্রত্যেকটা জেলাতে দেখবে যে মাইনরিটি অফিস আছে, সেই মাইনরিটি অফিসে গিয়ে যিনি দায়িত্বে আছেন তাকে বলবে তোমরা, উনি কিন্তু সেখানে তোমার যে নতুন অ্যাকাউন্টটা যেটা আছে সেই নতুন অ্যাকাউন্টের ডিটেলসটা তোমরা নিয়ে যাবে। তোমার যে পুরনো অ্যাকাউন্ট যেটা বন্ধ হয়ে গেছে সেটাতেই তোমাকে কিন্তু কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। যে রিনিউয়াল বলো বা ফ্রেশ বলো, বন্ধ হয়ে যায় অ্যাকাউন্টটাতেই করতে হবে। আর তুমি নতুন যে অ্যাকাউন্টটা যেটা অ্যাড করতে চাও সেটা কিন্তু তোমাকে ওই মাইনরিটি অফিসে গিয়ে সেখানে যে অফিসার থাকেন তাকে বলবে, তিনি কিন্তু নতুন করে তোমার নতুন অ্যাকাউন্টটা অ্যাড করে দিবে, দিয়ে কিছুদিনের মধ্যে তোমার দেখবে টাকা ঢুকে যাবে। তো এই ছিল সমস্ত প্রবলেমগুলো তোমাদের বললাম যে কেন কম টাকা আসছে, ঠিক আছে, কেন কম ঢুকছে, লট অনুযায়ী কেন ঢুকছে না, আর যাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে তারা কি করবে। তো এই সমস্ত প্রবলেমগুলো তোমাদের বললাম। বন্ধু তোমাদেরকে বলবো অবশ্যই যে এরকমই যদি নোটিফিকেশান বা এরকমই যদি তোমরা নিউজগুলো স্কলারশিপ সম্পর্কে যে বিভিন্ন ধরনের নিউজগুলো বা আপডেটগুলো পেতে চাও তাহলে অবশ্যই যে আমার চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এরকম ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর তোমার যে সমস্ত বন্ধুবান্ধব যাদের মধ্যে এই কনফিউশনগুলো আছে বা ডাউটগুলো আছে তাদের কাছে বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে বা তুমি যদি তোমার কাছে যদি ইনফরমেটিভ লেগে থাকে বা তুমি কিছু ইনফরমেশন পেলে এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর যদি তোমার যদি অন্য কোনো কিছু প্রশ্ন থেকে থাকে এই স্কলারশিপ সম্পর্কে, ঐক্যশ্রী স্কলারশিপ সম্পর্কে, তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিও আমাকে, বা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা এই স্কলারশিপ সম্পর্কে প্রত্যেক দিন কিন্তু সেখানে আপডেট পেতে থাকবে, যে তোমাদের স্কলারশিপ সম্পর্কে যে সমস্ত আপডেটগুলো আসে, তো সেখানে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো বা সেখানে তোমাকে মেসেজ করতে পারো বা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে এই প্রবলেমগুলো হচ্ছে, সেই অনুযায়ী তোমাদের আমি প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবো বা তোমাদেরকে বলার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই। Thanks for giving your time. Tata, bye.